আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই চলে আসলাম ফেয়ারটা আজ থেকে ঈদ কালেকশন নিয়ে সো ঈদ কিন্তু একদম মানে কাছাকাছি চলে এসেছে ঈদের কালেকশনে কিন্তু একদম হিউজ পরিমাণে ফেয়ারটা আছে স্টক হয়ে গিয়েছে তো আজকে আপনাদেরকে আমি দেখাবো ঈদ কালেকশন ঘরারা ঘরারার কিন্তু অনেক নতুন নতুন ভেরিয়েশন এসেছে ওকে যেটা বলতেছিলাম ঘাড়ার কিন্তু অনেক নতুন নতুন ভেরিয়েশন চলে এসেছে যেগুলো আপনারা এই ঈদের জন্য পেয়ে যাবেন আর কালার কম্বিনেশন দেখলে বলবেন যে এগুলো জাস্ট বেস্ট একদম বেস্ট ঈদের জন্য বেস্ট হবে জাস্ট ওয়াও ওকে সো অনেক ডিজাইন দেখাবো ফার্স্ট এই ডিজাইনটা দিয়ে শুরু করলেন হোসেন ভাই হ্যাঁ আচ্ছা তো এই ডিজাইনটা দিয়ে আমরা শুরু করব পাশাপাশি এগুলোর অনেক কালার থাকবে অনেক ভেরিয়েশন থাকবে অনেক রকম কাজের থাকবে প্রত্যেকটাই আমরা একদম ডিটেইলে আপনাদেরকে দেখিয়ে দিব সাইজের ব্যাপারে ধারণা দেয়া দিব আর দেন আপনাদেরকে প্রাইসটা আমরা বলে দিব একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অবশ্যই ডিসকাউন্ট শব্দটা আমি ক্যাপশনে উল্লেখ উল্লেখ করিনি কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি এইটাতে একটু বেশি ডিসকাউন্ট পাবেন কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণত অনেক বেশি প্রাইসের হয় এগুলো আজকে একদম আপনারা পাঁচের ভিতরেই পেয়ে যাবেন ফার্স্টে আমরা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটা ওকে প্লাজো দিয়ে শুরু করলাম আচ্ছা এটা হচ্ছে স্ট্রেট প্লাজো কাটিং এর একটা ঘাড়ারা এখানে বানানো হয়েছে যেটার কোমরে কিন্তু ফুল এলাস্টিক ফুল আলাস্টিক থাকলে কিন্তু ফিটিংসটা খুবই সুন্দর হয় আপনারা যত হেলদি হন না কেন আর যত স্লিপ হন না কেন ফিটিংসটা খুবই সুন্দর হবে সবার জন্য দেন আমরা যদি এখানে তাকাই এখানে হচ্ছে স্ট্রেট প্লাজোর নিচে কিন্তু দেখেন এখানে আবার ক্রেপ করা না হায়ার নিচে থেকে ক্রেপ করা ক্রেপ ডিজাইন করা তারপরে অল ওভার এখানে ম্যাচিং শ্যো দিয়ে কাজ করা দেন স্টোনের কাজও আমরা পেয়ে যাব এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক সেম সেম ফ্রন্ট ব্যাক সেম এটা এটা হচ্ছে নিচের প্লাজোর পার্টটা ঘাড়াটা কি স্ট্রেইট প্লাজো কাটিং এর করা আর এটা টপটা কিন্তু মোটামুটি একটু লেন্থ লং এর ভিতরে থাকবে ঘাড়াটা কিন্তু সাধারণত এইটুকু হয় তো বলতে পারেন যে 5 6 ইঞ্চি রেগুলার ঘাড়াটা থেকে এটা একটু লং বেশি হবে আসলে এইটা ডিজাইনটা আমরা আগে যে রকম ঘাড়াটা দেখেছি একটু রাউন্ড শেপে বাট এটা কিন্তু একটু ব্যতিক্রম স্ট্রেইট স্ট্রেইট একদম স্ট্রেইট আমিজের মতো বাট না আমি শুরুতেই বলেছি এবারে জন্য ঘাড়াটা এসেছে বাট অনেক ভেরিয়েশনে ওকে সো এটা হচ্ছে একটা ভেরিয়েশন আচ্ছা এটার কাজগুলো যদি দেখাই আমি কাজগুলো কিন্তু এখানে স্টোন আছে মিরর আছে সব কিছুই আছে ম্যাচিং সুতার কাজও আছে কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার মাস্টার্ড ইয়েলোর সাথে ম্যাচিং করে কিন্তু মাস্টার্ড ইয়েলো সুতা এখানে ব্যবহার করা হয়েছে আর স্টোন মিরর তো স্টোন মিরোরের কালারেরই আছে এই হচ্ছে অল ওভার ফ্রন্ট সাইডের কাজটা আর ব্যাক সাইডটা আচ্ছা ব্যাক পার্টে আপনারা কাজ পাবেন যদিও ব্যাক সাইডের কাজটা একটু হালকা কাজ পাবেন হাতাটা থাকবে এরকম থ্রি কোয়ার্টার লাগানো হাতাটা লাগানো থাকলে কি হয় আপনাদের এক্সট্রা খরচ করে হাতাটা লাগাতে হয় না দেন হাতে একটু কাজও থাকে রাইট ওকে আমরা এটার অন্যটা যদি দেখি অন্যটা যদিও শিফোনের সিম্পল একটা অন্য বাট অনেক বড়ো সাইজের অন্য যেইটা আমরা বাংলাদেশের অনেক বেশি পছন্দ করি কারণ আমাদের দেশে কিন্তু অন্যটা ম্যাটার করে যার কারণে আমরা একটু বড়ো অন্য হলে সবাই মোটামুটি খুশি হই তো এই ড্রেসের সাথে কিন্তু বড়ো অন্যটাই আছে তো এই পুরো ড্রেসটার প্রাইস একদমই রিজনেবল আমি আপনাদেরকে করে দিব ঠিক আছে অনেক রিজনেবল প্রাইস এটা পাবেন আর এটার প্রাইস কত টাকা থাকছে এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা মাত্র চার টাকা ওকে মাত্র চার টাকা হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন এই ডিজাইনটার মধ্যে চারটা কালার চারটা কালার এইটা সহ না হ্যাঁ সো আমরা একটা কালার দেখে নিলাম এখন বাকি তিনটা কালার দেখব আর যেটা বডি সাইজ নিয়ে আমরা কথা বলতে চাইছিলাম সেটা বলা হয়নি এগুলোর বডি সাইজ আপনার থাকবে 38 থেকে 42 কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন আর টপ সেল লেন্থটা মেবি একটু মেপে বলে দিতে পারবো অনেকের প্রয়োজন হয় যে ভাইয়া টপ সেল লেন্থটা কতটুকু আমি টপ সেল লেন্থটা মেপে বলে দিচ্ছি আচ্ছা এটা টপের লেন্থে একটু মাপাটা আসলে প্রয়োজন অনেক হ্যাঁ এটা অনেকের দরকার পড়বে এটা কারণ এটা কিন্তু নর্মাল ঘাড়ারা থেকে একটু লং বেশি এটা হচ্ছে থার্টি এইট এইট ঠিক আছে অলমোস্ট থার্টি এইট এটার লেন্থের সাইজ আছে আর এইটার কালারটা ওয়াও এইটা তো সবার পছন্দ হবে এই কালারটা হট পিঙ্ক কালার বা মেজান্ডা কালার কালার হট পিঙ্ক বলেন আর মেজান্ডা বলেন সৌন্দর্য সেমই থাকবে ঠিক আছে বিউটিনেসটা কিন্তু সেমই থাকবে এটা হচ্ছে মেজেন্ডা কালার প্রাইসও সেম থাকবে মাত্র চার টাকা ওকে মাত্র চার হাজার টাকা আমি অনলাইনের অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি আপনাদেরকে যার যেই কালেকশনটা পছন্দ হবে ডিরেক্ট স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের পেজের ইন বক্সে অথবা হোয়াটসঅ্যাপে ঠিক আছে যেখানেই নক করেন না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন এটা হচ্ছে মাসেঞ্জার দোপট্টাটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো দ্রুত আমরা দেখে নেবো এটার পরবর্তী কালার ঠিক দ্রুত দেখাবো আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন আশা করি অনেক বেশি ভাল লাগবে ঠিক আছে আমরা একটু দ্রুতই দেখে তাহলে ওয়াও এটার কালারটা কি কালার টরে টরে ব্লু রাইট টরে ব্লু কালার এইটাও খুবই নাইস একটা কালার এই টাইপের কালারগুলো আমি দেখেছি সবাই পড়তে পারে মানে অনেক সময় কিন্তু কালার আমরা পরি কিন্তু অনেক কিছু বিবেচনা করে কালারগুলো আমরা পরি যেমন এইজ দেখে আমরা একটু ব্রাইট কালার পরি যাদের একটু এজ বেশি তারা একটু সোভার স্ট্যান্ডার্ড নর্মাল হালকা কালার গুলো পরি বাট আমি দেখেছি এই কালার গুলো কিন্তু সবাই পড়তে পারে সবাই সবাই এটা কিন্তু एवरीवन চাইলেই পড়তে পারবে তো এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 4500 এটা জাস্ট ঈদ স্পেশাল একটা অফার বলতে পারেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে আমাদের থেকে নিয়ে নিতে পারেন আর যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান যে কালার আমি বর্তমানে আছি আমাদের আমি বর্তমানে আছি আমাদের স্টার মল্লিকার আউটলেটে ওকে এটার নাম হচ্ছে হাদিয়া ফেয়ার ওকে ওকে যে কালারটা নিয়ে বলতেছিল এটা হচ্ছে কালারটা নিয়ে এক্সট্রাভাবে বলার একটাই কারণ ল্যাভেন্ডার কালারের চাহিদাটা সবসময় একটু অন্যরকম থাকে এই ডিজাইনে কিন্তু আমরা কালারটা পেয়ে যাচ্ছি এই ডিজাইনে না পাশাপাশি পরবর্তী দেখবো ম্যাক্সিমাম ম্যাক্সিমামের ভিতরে ভিতরে কিন্তু আমরা ল্যাভেন্ডার কালারটা পাচ্ছি আর এই ল্যাভেন্ডারটা একদম আমি বলবো পিওর ল্যাভেন্ডার ঠিক আছে ওয়াল গলা শেপটা কি ভি শেপ গলাটা ভি শেপ থেকে ভি শেপও অনেকটা ভি শেপ প্যান শেপ মিক্স বলা যেতে পারে প্রাইস থাকবে মাত্র 4500 4500 টাকা ব্যাকসেটটা ব্যাকসেটটা আমি একটু ওঠানো গলা থাকি ইফ আই নট রং বিশেষ করে ড্রেসের সাথে প্রাইসগুলো অনেক বেশি ভালো লাগবে ভালো লাগতেছে অলরেডি আই होप আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো ঠিক আছে আপনারা আমাদের কি একটু কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগে 500 টাকা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে পরবর্তী ডিজাইনে একটা ঢিক কালার আইটেম আমি খুলি দুবার করে দেখেন ভাই ডিজাইন না এই ডিজাইনটা আবার আমাদের যে স্ট্যান্ডার্ড ঘরাড়াটা হয় ওই রকম একটু পুরোটা দেখেন প্যান্টের কাজটা দেখালাম আমি আগে এখন আমি পুরোটাই দেখাই আজকে নিচে প্যান্টের কাজটা একটু লাইভটা যারা দেখতেছেন সম্পূর্ণ ফ্রি সাইজ আচ্ছা অনেক কিছু বলতেছি ড্রেসের ব্যাপারে বলি এটার কালারটা হচ্ছে ডার্ক ব্লু ব্লু আর এইটা দেখেন নিচে পাবেন আপনারা মাল্টিপল কালার সুতার কাজ করা বাট গোল্ডেন কালার সুতাটা কিন্তু এখানে বেশি পরিমাণে ইউজ করা হয়েছে যেটা চোখে লাগতেছে সুন্দর সুন্দর লাগতেছে আর কি আর এটা টপটা দেখেন কত নাইস ওয়াও মাল্টি টপটা অনেক নাইস অনেক দেখেন টপটা নাইস বলার পিছনে অনেক রিজন আছে ফার্স্ট অফ অল এটা ডিজাইনটা সেকেন্ড থিং হচ্ছে এইটার যে কাজটা কাজের যে সুতার কালার কম্বিনেশনগুলো সেটা খুবই দারুণ কাজের ফিনিশিং খুবই দারুণ আর আরেকটা ব্যাপার এটাতে কিন্তু রিয়েল স্টোন ইউজ করা হয়েছে যেটা ডায়মন্ড স্টোন জুয়েলারি স্টোন অনেকই অনেকভাবে এটাকে নাম দিয়ে থাকে কারণ এই স্টোনটা কিন্তু অনেক অনেক পারপাসে ইউজ হয় যেমন জুয়েলারি কিনতে গেলে কিন্তু এই স্টোনটা দিয়েই দামি দামি ভালো ভালো মানের জুয়েলারি বানানো হয়

বা দোপাট্টাটা দুইটা কারণ আমার কাছে বেশি ভালো লাগলো প্রথম ব্যাপারটা হচ্ছে এটার ফেব্রিক ফেব্রিক কিন্তু এখানে সেম জর্জেরটাই দেওয়া হয়েছে যেটা দিয়ে ড্রেসের ড্রেসের ডিজাইনটা করা সেটা দিয়ে কিন্তু এখানে দোপাট্টাটা দেওয়া হইছে আর সেকেন্ড থিং এটার কাজের কারণ কাচটা খুবই সুন্দর ঠিক আছে এটার বডি সাইজ থাকে 38 থেকে 42 38 থেকে 42 কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন আচ্ছা আর এটারও প্রাইস থাকে মাত্র 4500 আর এটার লেন্থটা মেবি আপনার কত হবে লেন্থটা বলে দেই কারণ প্রতিটা ড্রেসের লেন্থ আইডিয়া করে বলেন তো দেখি আইডিয়া করে কত বলবো 32 কি 34 না 35 পরেরটা ঠিক আছে 34 35 হবে আমার আইডিয়া না বেশ অনেক এটা লেন্থ অনেক 38 লেন্থ ভালো অনেক লেন্থ এটারও ভালো এই টাইপের প্রোডাক্টই তো সবাই খোঁজে তো এটার প্রাইস কত টাকা মাত্র 4500 টাকা আচ্ছা এটার প্রাইস থাকবে মাত্র এটা কিন্তু 4500 টাকা অফার আচ্ছা ঠিক আছে রেগুলার ঘরে বসে দেখতে চান আর খুবই রিজনেবল একটা প্রাইসে কিনতে চান তারা আমাদের পেজে অবশ্যই ফলো করে রাখবেন ওয়াও ল্যাভেন্ডার কালারটা তো এমনিতেই ভালো লাগে আর সেকেন্ড থিং ল্যাভেন্ডার কালারে এখানে যে সুতার কন্ট্রাস্ট গুলো দেওয়া খুব সুন্দর মারাত্মক কম্বিনেশন দেখেন ল্যাভেন্ডারের সাথে এখানে ম্যাজেন্ডা কম্বিনেশন গ্রিন কালারের কম্বিনেশন খুবই ইউনিক এন্ড খুবই বিউটিফুল একটা কম্বিনেশন ওকে প্রাইস মাত্র 4500 মাত্র 4500 টাকা ওনারা একটু দেখে নিব আমরা আমাদের দেশের বাইরেও আমরা ডেলিভারি করে থাকি অলরেডি আমরা দেশের বাইরে অনেক প্রোডাক্ট ইনশাআল্লাহ সামনে পাঠাবো আর আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট কিন্তু আমরা পাঠাচ্ছি ইউএসএ তে আমাদের প্রোডাক্ট যায় অনেক দেশে যায় আপনি যদি কুরিয়ার চার্জ যেটা আর কি সেটা যদি অ্যাফোর্ড করতে পারেন অবশ্যই আমরা ডেলিভারি করে দিতে পারবো আপনার একদম দেশের বাইরের লোকেশনে আচ্ছা এই ডিজাইনেরও চারটা কালার তাই না এটা হচ্ছে

আচ্ছা ড্রেসটা সুন্দর করে ধরার একটাই কারণ আপনারা সুন্দরভাবে দেখবেন বুঝবেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে আসবেন অর্ডার করার জন্য ওকে আমরা একটু অন্যটাও খুলে দেখিয়ে দিই প্রাইস উইল বি কত চার হাজার পাঁচশো টাকা মাত্র অনলি ফর ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আপনাদের এতটাই ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে নতুন প্রোডাক্ট হিসেবে আপনারা সন্তুষ্ট ফেয়ার প্রতি তাই কারণ আপনারাই আমার কিন্তু মানুষ কখন যখন প্রোডাক্টটা ধরেন শোরুমে পড়ে আছে বা এটা চলতেছে না অনেক দিন হয়ে গেছে তখন সবাই ডিসকাউন্ট নেয় বাট আমার ফেয়ারটা কিন্তু বারো মাস ডিসকাউন্ট নতুন প্রোডাক্টের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই এটা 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 সম্পূর্ণই অবদানটা হচ্ছে আপনাদের আপনারা আমাদেরকে এতটা সারা দিচ্ছেন বিধায় আমরা আজকে এই পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারতেছি ওকে ওহ এটা কিন্তু হলুদের ফাংশনের জন্য বেস্ট হবে এটা একসাথে ধরেন

সিলেটের যারা আছেন অবশ্যই আমাদের সিলেটের শোরুমটাও ভিজিট করবেন সিলেটের শোরুমে বেশি বেশি ভিজিট করবেন তাহলে ওইখানেও আমরা ভালো ভালো ডিজাইন কিন্তু পাঠাবো আপনারা যত বেশি বেশি ভিজিট করবেন ওই শোরুমে আমরা যখন দেখব সিলেটের মানুষ আমাদের ফেয়ার টাচকে অনেক পছন্দ করতেছে তখন সিলেটেও কিন্তু সব রকম কালেকশন আমরা পাঠিয়ে দিব ঠিক আছে এটা আমি আপনাদেরকে পার্সোনালি বলে দিলাম এটা কি নতুন ডিজাইন আরেকটা ডিজাইন ডিজাইন আর কালার কম্বিনেশন আসলে কোনটা থেকে কোনটা কম না এটা খুবই ভালো লাগছে এটার স্পেশালিটি অনেক কিছু আছে অনেক কিছু সিলেটের আলহামরা শপিং সেন্টার না তিনশো আটাত্তর তিনশো আশি আলহামরা শপিং সেন্টার সবার চেনার কথা খুবই ফেমাস একটা শপিং মল এটা ওই আলহামরা শপিং সেন্টারের লেভেল থ্রি

এটা কিন্তু সিকোয়েন্সটা হচ্ছে ট্রান্সপারেন্ট যেটা ওই যে ওয়াটার কালার বলে অনেকে আর আরেকটা ব্যাপার এটা লাইটার আলোতে গেলে কিন্তু কালার চেঞ্জিং শাইন করে ঠিক আছে খুবই ভালো একটা সিকোয়েন্স তারপর রিয়েল স্টোন আছে এটার মধ্যে রিয়েল কাট প্লাস মিরর আছে মিরর আছে বিভিন্ন শেবের ড্রেস একটা পরবেন ড্রেস একটা পরবেন দূর দূর থেকে আপনাদের দিকে সবার ফোকাস থাকবে হাইলাইট হয়ে থাকবেন আপনারা রাইট

এটা বড বডির সাইজ আচ্ছা দশ নম্বর এটার প্রাইস কত টাকা থাকবে এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা এটা পাঁচ হাজার টাকা লাভ আমি ভাবছিলাম এটা অনেক বেশি হবে আচ্ছা আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো না ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা চারটা কালার দেখে নেবো এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা যার যেই কালেকশনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে রিন বক্সে চলে আসে অর্ডার করার জন্য দ্রুত অর্ডার করতে হবে এগুলো কিন্তু ঈদ কালেকশন শেষ হয়ে গেলে কিন্তু মিস করবেন। এখান থেকে ধরেন আপনার পছন্দের কালারটা দুদিন পরে দেখলেন নাই তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিচ্ছু করা থাকবে না কারণ ঈদের কালেকশন ঈদের কালেকশন এই যে একবারই হচ্ছে আবার হলেও হয়তো ঈদের পরে হবে ঈদের আগে কিন্তু পাবেন না যদি শেষ হয়ে যায় যদিও আমরা অনেক ভালো কোয়ান্টিটির স্টক আমরা করে রেখেছি যেন আপনাদের ভিতর থেকে কেউ মিস না যেন আমাদের সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো থেকে তারপরও আপনারা যেই পরিমাণ অর্ডার করেন আলহামদুলিল্লাহ তো আমাদের প্রোডাক্ট কিন্তু সোল্ড আউট হয়ে যায় দ্রুত অর্ডার করতে হবে এটার কালারটা নাইস একদম প্রপার মাস্টার্ড কালার কোন কালারটা বলবো ভালো না

এটা ডিফারেন্ট থাকার কারণ হচ্ছে ফার্স্টই দেখেন এটার কালারটা এই কালার কি আগে দেখানো হয়েছে সোফার আজকাল লাইভে এই কালার দেখানো হয়নি সেকেন্ড থিং এটার যে কম্বিনেশন গুলো এটাতে যে সুতাটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একদম কপার গোল্ড টাইপের একদম ওই যে তামা গোল্ড হয় না ওইরকম গোল্ড টাইপের একটা কালার যেটা হয় তামা কালারের সুতা দিয়ে কাজ করা আচ্ছা এটার ঘাড়ার পাটটা খুবই নাইস স্ট্রেট প্লাজোর উপরে প্লাজোর উপরে নিচে এই করা আছে ক্র্যাঙ্কেল করা আছে ঠিক আছে সুন্দর করে আর উপরের যেই টপ ফটটা টপ ফটটা খুবই সুন্দর টপ ফরটা থাকে রাউন্ড শেপের ফ্রগ স্টাইল যেটা আমরা আনারকলি স্টাইল বলে তো বাহ ওইরকম কিন্তু এটা এটা শেপটা খুবই নাইস এটা সৌন্দর্যটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার পুরোটাই সৌন্দর্যটা রকম। গলায় কাজের ডিজাইনটা গলার এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেল করে কলকা করে লাগায় যেটা এক্সট্রা কাজ করে লাগানো হয় পুরোটাই তামাশকা কাজ করে এবং

আচ্ছা এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে ভাই একটা মিনিট একটা জিনিস দেখানো ওন্নাটা দেখাবেন হ্যাঁ দেখে তারপরে বলি প্রাইস তো বলবো এটা দুপাট্টাটাও খুব সুন্দর ভেরি নাইস অনেক বড় সাইজের আর অল ওভার কাজ করা দুপাট্টা হুম এটা দশম বাজে দিই মাত্র 5500 টাকা ওয়াও এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা আর এটা মধ্যে চারটা কালার পাবেন যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন ইনবক্সে আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন এটা পৌঁছে যাবে কালার গুলো দেখেন ফাই ড্রেস কত ইউনিক এটা কি কালার বলবেন বলেন এটা পেঁয়াজ আবার পিঙ্ক মতো লাগতেছে আবার মিষ্টির মতো লাগতেছে এটা পেঁয়াজ এটা ইউনিক একটা কালার হ্যাঁ লাইট পেঁয়াজ কালার বলা বলা যেতে পারে এটা খুব মা সরি আচ্ছা আমরা এই কালারটা খুলে সুন্দর করে আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিন কমেন্ট করে আপনাদের মতামত জানান আজকের কালেকশনগুলো সোফার আপনাদের কাছে কেমন লাগলো আপনারা এই কালারটা যারা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন এইটার কালারটা অনেক সুন্দর প্রাইস অনলি ফর 5500 টাকা 5500 টাকা এটা আচ্ছা নেক্সট কালারটা থাকবে হচ্ছে নেক্সট আরো দুইটা কালার ওয়াও নেক্সট ব্লু টরে ব্লু না টরে ডিপ সি গ্রিন অনে অনেকে এটাকে বলে থাকে সেটাও বলা যেতে পারে কারণ সি গ্রিনটা লাইট এটা ডিপ তো টরে ব্লুটাই ওকে এইটার সাথে গোল্ডেন কালার কাজটা কিন্তু খুব কন্ট্রাস্টটা সুন্দর লাগতেছে কারণ ডিপ কালার গোল্ডেনটা অনেক ব্রাইট কালার সো কন্ট্রাস্টটা খুবই নাইস হয়েছে আসলে ইন্ডিয়ানরা অনেক মাথা অনেক অনেক চিন্তা ভাবনা করে তারপরে একটা ড্রেস তৈরি করে ঠিক আছে এটা প্রাইস থাকবে মাত্র 5500 ওকে লাস্ট কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার পাবলিক ডিমান্ড কালার বলতে পারেন ঠিক আছে সবাই এই কালারটা পছন্দ করে অনেক পছন্দ করবেই না কেন এত সুন্দর একটা কালার মাঝানটা কালার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা প্রোডাক্টের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম